ট্রেনে কাটা পড়ে মায়ের মৃত্যু, মায়ের দেহাংশ নিয়ে ঘোরাফেরা ছেলের, চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে ডানকুনির গোবরার বটতলা এলাকায়। দেখাবো ঠিক এই যে ট্রেন লাইন দেখতে পাচ্ছেন গোবরা 10 নম্বর রেলগেটের কাছে, এখানেই যেমনটা আমরা স্থানীয়রা জানাচ্ছে 9:50-এর যেটা লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেনেই কাটা পড়ে এই 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ডলি ঘোষ, প্রায় 40-47 বছর বয়স হবে এবং তারপরই যেমনটা জানতে পারছি তার ছেলে সুখেন ঘোষ তার মায়ের দেহাংশ নিয়ে কিন্তু বাড়ি যাওয়ার চেষ্টা করে এবং এই যে সংলগ্ন এলাকা, রেল লাইন সংলগ্ন এলাকা, সেখানে ঘোরাফেরা করে। তারপরেই কিন্তু স্থানীয় মানুষজন তারা তাদেরকে স্থানীয় যে থানা রয়েছে বা জিআরপি রয়েছে তাদেরকে খবর দেয় এবং তারপর কিন্তু প্রশাসন এসে সে দেহ উদ্ধার করে। দেখতে পাচ্ছেন এখনো যথেষ্ট চাঞ্চল্য রয়েছে এইরকম একটি ঘটনা। আমি একটু কথা বলি, বলছি কি হয়েছে?
গোবরা 10 নম্বরের কি ওই যে মায়ে বেটায় অশান্তি ঝগড়াঝাটি করেছিল। মা ছেলেটা একটু আধ পাগল মতন আছে, মাটা ওকে নিয়েই থাকতো।
হুম,
মা বেটা রাতে মানে মারামারি করেছিল, করার পরেতে সকালে তো দেখলাম অনেক কিছু বিক্রি বাটা করলো ভাঙাচোরা।
হুম,
তারপরে এই যে ছেলে হয়তো ঢুকিয়ে তালা মেরে দিয়েছে, মা রাগে চলে এসছে, এখানে এসে বসেছিল খানিকক্ষণ, দেখে ওই পারে গিয়ে একটু জল চেয়ে খেয়েছিল, জল চেয়ে খেয়ে দেখছে গাড়ি আসছে, এসে পুরো শুয়ে পড়েছে।
হুম,
ওই দুখানা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তো ছেলেটা অনেকটা পরেই এলো, আধ ঘন্টা পরে, সব লোকজন হওয়ার পরে।
হুম, হুম, হুম,
তারপর ওকে বললো ওর মা ওর মা করে ডাকাডাকি করলো। তারপরে আসলো কাঁদতে কাঁদতে, এসে মায়ের পাটাকে চাগিয়ে ধরলো, ফের দাঁড়ি বুড়ি সব বেরিয়ে যাচ্ছে বলে ওকে রেখে দিয়ে আবার মাথাটাকে চাগালো, চাগিয়ে নিয়ে খুব কাঁদছিল, বুকে করে পাজা করে নিয়ে সবাই বারণ করে শোনে না, ওই এনে হ্যাঁ এখানটায় এনে রেখেছিল।
হুম, হুম, হুম। মানে ঘোরাফেরা করছিল মাথাটা নিয়ে।
আনার পরে তারপরে সবাই বলে থাকে এখানে, ওইটাও নিয়ে আয় ওইটাও নিয়ে আয়। ও আর গেল না, হাত পাগলের হয়ে আর সঙ্গে সঙ্গে মাথাটা নিয়ে সেই দোলাতে দোলাতে নিয়ে গিয়ে খাটে শুয়ে দিয়ে নিজে ঘরে ছিটকিন দিয়ে দিয়েছিল।
হুম,
তারপরে পাবলিক সবাই বললো ও ছিটকিন দিয়েছে, ও তো কিছু করে ফেলবে, খোল খোল করে কিছুতেই খুলতে চায় না।
হুম।
লাস্টে টালি খুলে দু একজন দেখে খুব বকলো, বকার পরে তার ছিটকিন খুলে বেরিয়ে কলেতে গিয়ে হড়হড় করে জল ঢেলে চান করছিল।
তারপরে কি পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ও যখন চান করছে তারপর অফিসে ট্রান্সফার ফোন করা হলো, তারপরে জিআরপি ওপর ওই লাইন দিয়ে আসছিল, তারপরে এসছে।
হুম, হুম।
এই এই এতগুলো হ্যাঁ ওকে এখন পুলিশ নিয়ে গেছে, বললো ওকে নিয়ে চলে এসেছে সব পাবলিক।
সুখেনকে কি এখন পুলিশ নিয়ে গেছে? ওর কি মাথা মানে মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ হ্যাঁ, তা বললো যে ও তো কিছু করে, হ্যাঁ ছোট থেকে নিয়ে বললো ও কিছু তো ভেতরে করে নেবে, এখন একটা কেস আবার একটা হয়ে যাবে।
হুম, হুম, হুম।
তা অফিসার বললো যে ওকে থানায় নিয়ে গিয়ে রাখো, তারপরে কি ব্যবস্থা হয় দেখা যাবে বলে ওকে নিয়ে গেছে।
কি নাম আপনার?
চিন্তা ভাবনা এখন কি,
আপনার নাম কি?
আমার নাম দীপা রুইদাস।
এই জায়গাটার নাম
10 নম্বর রেলগেট, 10 নম্বর, হ্যাঁ বটতলা, বটতলা 10 নম্বর রেলগেট, বটতলা, গোবরা কিংবা ডানকুনি মাঝখানে।
বটতলা।
তো ডলি ঘোষ বলে আমাদের পাড়ারই এক মহিলা, উনি রেলে কোনোভাবে পার হতে যেয়ে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার 1-1.5 ঘন্টা পর লোক দেখে, দেখার পর তারপর ওনার ছেলে হয়তো কোনো রকমভাবে খবর পেয়ে যায়। তার ছেলের মানসিকতা ঠিক নেই, মানে একটু পাগল টাইপের আছে। তা ও মাথাটা নিয়ে এপার হচ্ছিল, পাবলিক আবার দেখে, জনসাধারণ দেখে তাকে আটকে আবার জায়গায় দিয়ে আসা হয়। তো জিআরপিকে খবর দেওয়া হয়েছে, লোকাল থানা পুলিশ এসে সহযোগিতা করেছে, হ্যাঁ, আমাদের ডানকুনি থানার যে স্টাফ আছে তারা আছে এবং সবাই সহযোগিতা করে যাতে ওদের সম্পূর্ণ ঠিকভাবে করা যায়, এটা প্রশাসনের কাছে এবং জিআরপির কাছে আমাদের আবেদন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রণব দে, ডাক নাম হচ্ছে কনক দে।
আর ওই যে ছেলেটা যে মানসিক ভারসাম্য, ওর কি নাম?
ওর নাম হচ্ছে সুখেন, সুখেন ঘোষ।
আচ্ছা, সুখেন মাথাটা নিয়ে ঘোরাফেরা করছিল এখানে, তাই তো?
ঘোরাফেরা করছিল, তা জনসাধারণ যখন ওকে দেখেছে সেই হিসাবে এবার বলেছে এটা যেহেতু তোমার মা রেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেই হিসাবে তুমি এই বডিটা নিয়ে যেতে পারো না, সেই হিসাবে পাড়ার লোক আটকেছে।
হুম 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 হুম
তারপর প্রশাসন এসে হেল্প করে নিয়ে গেছে।
নিয়ে গেছে। আপনার নাম কি বললেন?
আমার নাম প্রণব দে, ডাক নাম গণক দে।
আর এই জায়গাটা কোথায়?
এটা 10 নম্বর রেলগেট, বিবেকানন্দ পল্লী।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হচ্ছে 6 নম্বর ওয়ার্ড, অচিন্ত কর্মকারের ওয়ার্ড। অচিন্ত দাদা এখন গত হয়ে গেছে, নাহলে আরও তাড়াতাড়ি আমরা হেল্প পেতাম।
হুম হুম, ঠিক আছে।
এখন তো তিনি আমাদের মধ্যে নেই।
পর থেকেই কিন্তু যথেষ্ট এলাকায় চাঞ্চল্য রয়েছে। স্থানীয়রা বলছে যে এখানে যে পারাপারের জায়গা দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু ঝুঁকি নিয়ে পারাপার করে। দেখতে পাচ্ছেন অনেকেই এপার থেকে ওপার যাওয়ার জন্য অনেকেই এই যে রাস্তা, সেই রাস্তা তারা ব্যবহার করে এবং সেখানেই যাবার পথে যেমনটা আমরা জানতে পারছি আজকে এই দুর্ঘটনা ঘটে। এবং তারপর কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে তার ছেলে সুখেন ঘোষ সে তার মায়ের দেহাংশ নিয়ে কিন্তু ঘোরাফেরা করে, মাথা নিয়ে ঘোরাফেরা করতে থাকে স্থানীয়রা। তারপরে কিন্তু পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে সুখেন ঘোষ তাকে আটক করে নিয়ে গেছে থানায় এবং অন্যদিকে যে দেহ এখানে দুর্ঘটনায় কাটা পড়েছে সেই দেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে আমরা জানতে পারছি। আপনারা কি বলবেন এই ঘটনা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।